Visual Cartoon চ্যানেলে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমি সাকিব। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা ভালোবাসেন বলেই প্রতিদিন আমরা বাস্তবে ঘটে যাওয়া কাহিনী উপস্থাপন করি। আমরা চাই আপনারা প্রতিনিয়ত জেনে যান আজকে কোন ঘটনা শোনাবো, এই জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের ঘটনা যদি ভালো লাগে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন, আর সেই সাথে সব সময় আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আশা করছি আজকের এপিসোড আপনাদের ভালো লাগবে। যেভাবে লেখা আছে আমি সেইভাবেই পড়ছি। প্রিয় সাকিব ভাই, আমার সালাম নেবেন। আশা করি আপনি ভালো আছেন। ভূত রিলেটিভ কাহিনী আমার খুব পছন্দের। প্রতিদিন রাতে ভূতের কাহিনী শুনবো বলে অধীর আগ্রহ নিয়ে বসে থাকি। যাই হোক সাকিব ভাই, আজকে আমার সাথে ঘটে যাওয়া একটি সত্য কাহিনী আপনাদের মাঝে উপস্থাপন করব। ঘটনাটি বলার আগে লিসেনারদের উদ্দেশ্যে বলছি, আমাদের চ্যানেলটি অনেক ছোট, তাই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ঘটনাটি ঘটেছে টাংগাইলে কালমেঘা নামক গ্রামে। আমি 2024 সালে যখন দশম শ্রেণীতে পড়ি তখন ছিল শীতকাল। একদিন সকালে আমি যখন সাইকেল নিয়ে স্কুলে প্রাইভেট পড়ার উদ্দেশ্যে রওনা হই, আরও বলে রাখি আমার বাড়ি থেকে স্কুল 5 কিলোমিটার দূরে। যখনই আমি স্কুলে যাওয়ার পথে রওনা হই, কিছু দূর যাওয়ার পর আমার সাইকেলটি হঠাৎ নষ্ট হয়ে যায়। সাইকেল থেকে নেমে আমি সাইকেলটি ঠিক করার চেষ্টা করছিলাম, তখনই হঠাৎ মনে হয় আমার পিছনে কেউ একজন দাঁড়িয়ে আছে, অথচ পিছনে ঘুরে দেখি কেউ নেই। আমি যখন ওইখানে থাকা বট গাছটি ভালোভাবে খেয়াল করি তখন ওইখানে কিছু একটা দেখি। ভালোভাবে খেয়াল করার পর ওইখানে একটা ভয়ানক অবয়ব বসেছিল, সেইটা দেখে আমি চিৎকার করে জ্ঞান হারাই। যখন আমার জ্ঞান ফিরে দেখি আমি বাসায়। মা বাবাকে পুরা ঘটনা বললাম। বাবা তখনই আমাকে হুজুরের কাছে নিয়ে গেল। হুজুর পানি পড়া এবং একটি তাবিজ দিল। তাবিজ দিয়ে বলল, যাও বাসায় গিয়ে দেখো কিছু হয় নাকি। পরে এক সপ্তাহ ভালো কাটলো, কিন্তু তারপর থেকে শুরু হলো আমার সাথে ভয়ানক কর্মকাণ্ড। বাবা আমাকে আবার হুজুরের কাছে নিয়ে গেল। হুজুর বলে, ওনার উপর ভয়ানক কালো জাদু করা হয়েছে, আপনি একটা কাজ করেন, এই ঠিকানায় এই হুজুরের কাছে যান। তারপর বাবা আমাকে নিয়ে সেই হুজুরের কাছে গেল। হুজুর বলে, ওর ওপর তো ভয়ানক কালো জাদু করা হয়েছে, আমি আপনার বাসায় 2 দিন পর আসব। পরে 2 দিন পর হুজুর আসলো। হুজুর এসে বলল, আপনার বাড়ির সামনে যে নারকেল গাছ আছে, ওই গাছের তলে একটি পুতুলের মধ্যে কালো জাদু করে রেখে দিয়েছে, ওটাকে বের করে নষ্ট করে ফেললেই জাদু শেষ হয়ে যাবে। হুজুরের কথা মতো ওই পুতুলটি বের করে নষ্ট করে ফেলা হলো। তারপর থেকে আমার সাথে আর কোনো ঘটনা ঘটেনি। মূলত এটাই ছিল আমার সাথে ঘটে যাওয়া কাহিনী। ঘটনা ভালো লাগলে অবশ্যই লিসেনারদের কাছে শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো ঘটনায়।